বন্ধুরা, কখনো কখনো জীবন আমাদের এমন এক মোড়ে এনে দাঁড় করিয়ে দেয়, যেখানে টাকার চাকচিক্য আর আত্মসম্মানের সত্য মুখোমুখি এসে দাঁড়ায়। আজকের গল্পটা শুধু ধনী আর গরিবের নয়, এই গল্পটা সেই উত্তরের যা এক বড়লোক বাবার মেয়েকে নড়িয়ে দিয়েছিল। রাস্তার ধারে এক ছোট হোটেল চালানো ছেলেকে যখন সে বলল, আমাকে বিয়ে করবে, আমি তোমাকে দশ কোটি টাকা দেব, তখন সে আশা করেছিল যে উত্তরটা হ্যাঁ হবে। কিন্তু ছেলেটি যা বলল তা মেয়েটির পুরো চিন্তাধারাই বদলে দিল। এই গল্পটা আপনাকে কাঁদাবে, ভাবতে বাধ্য করবে এবং হয়তো আপনার চোখ ভিজিয়ে দেবে। গল্পের পুরো সত্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের সাপোর্ট আমাদের কাছে অনেক মূল্যবান। শহরের সবচেয়ে দামি এলাকা থেকে কিছুটা দূরেই এক পুরনো রাস্তার ধারে টিনের ছাদওয়ালা একটা ছোট হোটেল ছিল। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সেখানে চা, ডাল, ভাত আর রুটির সুগন্ধ ছড়িয়ে থাকত। সেই হোটেলটি চালাত আরব। বয়স প্রায় সাতাশ বছর, চেহারায় সরলতা আর চোখে গভীরতা। তার জামাকাপড় সাধারণ ছিল, কিন্তু তার আচরণে আত্মসম্মান স্পষ্টভাবে ফুটে উঠত। মানুষ তাকে শুধুই এক গরিব হোটেলওয়ালা মনে করত, কিন্তু কেউ জানত না যে জীবন তাকে কতটা মজবুত বানিয়ে দিয়েছে। সেই একই শহরে থাকত আনায়া, এক কোটিপতি বিজনেসম্যানের একমাত্র মেয়ে। বড় বড় গাড়ি, বাংলো আর বিদেশে পড়াশোনা ছিল তার জীবনের অংশ। টাকার অভাব সে কখনো দেখেনি, কিন্তু তার মনে এক অদ্ভুত শূন্যতা ছিল, যা না কোনো ব্র্যান্ড পূরণ করতে পারত, না কোনো সম্পর্ক। মা ছোটবেলাতেই মারা গিয়েছিলেন, আর বাবার কাছে সময়ের চেয়ে বেশি শুধু টাকা ছিল। একদিন বৃষ্টি হচ্ছিল। আনায়ার গাড়ি খারাপ হয়ে গেল এবং ড্রাইভার কোনো সাহায্যের খোঁজে বেরিয়ে গেল। বৃষ্টি খুব জোরে হচ্ছিল, তাই সে কাছেই সেই ছোট হোটেলটিতে এসে দাঁড়াল। প্রথমবারের মতো তার নজর সেই জায়গাটিতে পড়ল যেখানে মানুষ শান্তিতে খাবার খাচ্ছিল। সেখানেই তার নজর আরবের ওপর পড়ল, যে সবাইকে হাসি মুখে খাবার পরিবেশন করছিল। আরব তাকে একটি চেয়ার এগিয়ে দিল এবং গরম চা এনে রাখল, এটা না জিজ্ঞেস করেই যে সে কে বা সে কতটা ধনী। এই বিষয়টা আনায়ার কাছে অদ্ভুত লাগল। মানুষ সাধারণত তার কাপড় আর গাড়ি দেখে বদলে যায়, কিন্তু এই ছেলেটা তেমন ছিল না। তার সরলতা আনায়ার মনে এক আলোড়ন সৃষ্টি করল। সেদিনের পর থেকে আনায়া ইচ্ছে করেই ওই হোটেলে আসতে শুরু করল। কখনো ড্রাইভারকে দূরে থামিয়ে দিত, কখনো একাই চলে আসত। আরব তাকে একজন সাধারণ কাস্টমারের মতোই দেখত। ধীরে ধীরে দুজনের মধ্যে কথাবার্তা বাড়তে লাগল। আনায়ার প্রথমবারের মতো কারোর সাথে কোনো ভান বা দেখনদারি ছাড়া কথা বলতে ভালো লাগতে শুরু করল। একদিন আনায়া মজা করে বলল, আমি যদি তোমার হোটেলটা কিনে নিই? আরব হাসল, তাহলে আমি অন্য কোথাও পরিশ্রম করে নেব। এই হোটেলটা তো শুধু একটা জায়গা, আমার পরিশ্রম যে কোনো জায়গায় চলতে পারে। এই উত্তরটা আনায়ার মনে গেঁথে গেল। সে প্রথমবারের মতো অনুভব করল যে জীবন শুধু টাকায় চলে না।
কিন্তু তার মাথায় এক অদ্ভুত চিন্তার জন্ম হতে লাগল। তার মনে হল সে হয়তো আরবকে কিনতে পারবে, যেমন সে জীবনে সব কিছু কিনেছে। আনায়ার জন্য ওই ছোট হোটেলে আসাটা এখন আর শুধু অভ্যাস ছিল না, বরং একটা শান্তি হয়ে গিয়েছিল। যেখানে তার জীবন কাঁচের দেওয়াল, এসি রুম আর নকল হাসিতে ঘেরা থাকত, সেখানে এই রাস্তার ধারের হোটেলে সে এক অদ্ভুত সত্য অনুভব করত। এখানে কেউ তাকে স্যারের মেয়ে বলত না, কেউ তার দাম কসত না। এখানে সে শুধুই একজন মানুষ ছিল এবং এই বিষয়টা তাকে সবচেয়ে বেশি কাছে টানত।
আরবও এই পরিবর্তন অনুভব করছিল। সে দেখছিল যে আনায়া প্রতিদিন একটু একটু করে পাল্টাচ্ছে। আগে যেখানে সে দামি কাপড়ে আসত, এখন সাধারণ সালোয়ার কামিজে আসতে শুরু করেছে। আগে যেখানে সে মোবাইলে ব্যস্ত থাকত, এখন চুপচাপ মানুষকে দেখত। কিন্তু আরব কখনো তাকে কোনো প্রশ্ন করেনি। সে শিখেছিল যে প্রত্যেক মানুষকে নিজের সত্যের কাছে নিজেকেই পৌঁছতে হয়। ধীরে ধীরে দুজনের মধ্যে কথাবার্তা গভীর হতে লাগল। আনায়া তার ছোটবেলার কথা বলত, মায়ের অভাব, বাবার বিজনেস মিটিং আর একাকিত্বের গল্প। আরব নিজের জীবনের সংগ্রামের কথা শোনাত, কিভাবে কম বয়সে বাবার ছায়া সরে গেল, কিভাবে মাকে হাসপাতালে রেখে হোটেল চালাতে হয়েছে, কিভাবে সে হার মানার বদলে পরিশ্রমকে বেছে নিয়েছে। একদিন আনায়া জিজ্ঞেস করল, যদি তোমার কাছে অনেক টাকা চলে আসে, তাহলে সবার আগে কি করবে? আরব না ভেবেই বলল, আমার মায়ের জন্য একটা ছোট বাড়ি বানাবো, যেখানে তাকে কখনো হাসপাতালের গন্ধে থাকতে না হয়। এই উত্তর আনায়ার মনে দাগ কাটল। সে বুঝতে পারল যে সে কখনো টাকাকে এভাবে ভাবেইনি। তার কাছে টাকা শুধু স্ট্যাটাস ছিল, কিন্তু আরবের কাছে তার নিরাপত্তা আর সম্মান। এটাই সেই মোড় ছিল যেখানে আনায়ার মনে এক বিপজ্জনক চিন্তার জন্ম নিল। সে সারা জীবন দেখেছে যে টাকা সব দরজা খুলে দেয়। সে ভাবল, যদি সে আরবকে একটা ভালো জীবন দিতে পারে, তাহলে হয়তো সে তাকে নিজের করে পাবে। সে এটা বুঝতে পারল না যে সে সাহায্য আর সওদার মাঝখানের সীমারেখা পার করে ফেলছে। সেই সন্ধ্যায় বৃষ্টি হচ্ছিল। হোটেল প্রায় খালি ছিল। আনায়া আরবকে বাইরে ডাকল। তার বুকের ধড়ফড়ানি বাড়ছিল, কিন্তু চেহারাই ছিল আত্মবিশ্বাস। সে সরাসরি বলল, আরব, আমাকে বিয়ে করবে? আমি তোমাকে দশ কোটি টাকা দেব। তার কাছে এই প্রস্তাব কোনো আশীর্বাদের মতো ছিল। সে ভেবেছিল আরব খুশিতে লাফিয়ে উঠবে, তার চোখে স্বপ্ন থাকবে। কিন্তু আরবের চেহারা একদম শান্ত ছিল। না ছিল অবাক হওয়া, না খুশি, শুধু এক গভীর নীরবতা। এই নীরবতাই আনায়াকে অস্থির করে তুলছিল।
আরবের নীরবতা সেই সন্ধ্যায় সবচেয়ে ভারী আওয়াজ হয়ে উঠেছিল। আনায়ার মনে হয়েছিল দশ কোটির নাম শুনতেই যে কোনো মানুষের চোখে চকচকে ভাব চলে আসে, কিন্তু আরবের চোখে না ছিল কোনো চমক, না ভয়, না লোভ। শুধু এক গভীর চিন্তা ছিল, যেন সে কোনো অনেক পুরনো প্রশ্নের উত্তর নিজের ভেতরে খুঁজছে। বৃষ্টির ফোঁটা রাস্তায় পড়ছিল, কিন্তু আনায়ার মনে এক অদ্ভুত ভয় ছড়িয়ে পড়ছিল। তুমি কিছু বলছো না কেন? আনায়া অস্থির হয়ে জিজ্ঞেস করল।
আরব ধীর স্বরে বলল, কারণ কিছু সিদ্ধান্ত চটজলদি নেওয়া যায় না। সে এক মুহূর্ত থেমে বলল, তুমি জানো, যখন মানুষ গরিব হয় না, তখন লোকে ভাবে তার সবচেয়ে বড় দুর্বলতা টাকা, কিন্তু সত্য এটাই যে তার সবচেয়ে বড় শক্তি তার আত্মসম্মান। আনায়াকে যেন কেউ আয়না দেখিয়ে দিল। সে কখনো এই নজরে কোনো গরিব মানুষের কথা ভাবেইনি। তার কাছে দারিদ্র্য শুধু একটা সমস্যা ছিল, যার সমাধান টাকা। সে বলল, আমি তোমাকে ছোট করতে চাই না, আমি তোমার সাহায্য করতে চাই। আরবের গলা তখনও শান্ত ছিল, কিন্তু শব্দগুলো ছিল গভীর। সাহায্য আর সওদার মধ্যে তফাত আছে। সাহায্য তখন হয় যখন সামনের জন নিজেকে ছোট মনে না করে, আর সওদা তখন হয় যখন দাম ঠিক করা হয়। সে চারদিকে তাকাল। সেই একই রাস্তা, একই হোটেল, একই মানুষ। সে বলল, এই জায়গাটা আমার পরিচয়। আমি এটাকে নিজের ঘাম দিয়ে দাঁড় করিয়েছি। যদি আমি এটা ছেড়ে দিই শুধু এই জন্যে যে কেউ আমাকে টাকা দিচ্ছে, তাহলে আমি নিজেকেই হারিয়ে ফেলব। আনায়ার চোখ ভরে এলো। তার মনে হয়েছিল সে আরবকে এক নতুন দুনিয়া দেখাচ্ছে, কিন্তু এখানে তো আরব তাকে তার নিজেরই অসম্পূর্ণ দুনিয়া দেখাচ্ছিল। সে কাঁপানো গলায় জিজ্ঞেস করল, তাহলে তোমার উত্তর? আরব সরাসরি উত্তর দিল না। সে বলল, যদি এই সম্পর্ক দশ কোটির সাথে আসে, তাহলে আমি এটা টিকিয়ে রাখতে পারব না, কারণ প্রতিদিন আমার মনে হবে যে আমি বিক্রি হয়ে গেছি। এই শব্দগুলো আনায়ার বুকে পাথরের মতো বিঁধল। সে প্রথমবারের মতো অনুভব করল যে টাকা কারোর জন্যে বোঝাও হতে পারে। কিছু না বলে সে সেখান থেকে চলে গেল। গাড়িতে বসতেই তার কান্না আর থামল না। প্রথমবারের মতো কেউ এমন ছিল যে তাকে তার ধনী পরিচয় থেকে আলাদা করে দেখেছিল, আর হয়তো এই কথাটাই সবচেয়ে বেশি কষ্ট দিচ্ছিল। ওদিকে আরব অনেকক্ষণ ওখানেই দাঁড়িয়ে রইল। তার সিদ্ধান্ত সহজ ছিল না। সেও মানুষ, তারও আনায়াকে ভালো লাগত, কিন্তু সে শিখেছিল যে কিছু সম্পর্ক যদি ভুল ভিত্তির ওপর তৈরি হয়, তবে পরে সেগুলোই সবচেয়ে বেশি ভাঙে। সেই রাতে সে নিজের আত্মসম্মানকে বেছে নিল, যদিও তার মন ভারী হয়ে গিয়েছিল। পরের কয়েকদিন শহর নিজের গতিতে চলতে থাকল, কিন্তু আনায়া আর আরব দুজনের জীবন যেন থমকে গিয়েছিল। আনায়া তার বিশাল বাড়িতে ছিল, যেখানে সব সুবিধা ছিল, কিন্তু শান্তি নেই। চাকর বাকর ছিল, ড্রাইভার ছিল, সব কিছু ছিল, কিন্তু এমন কেউ ছিল না যার সাথে সে কোনো দেখনদারি ছাড়া কথা বলতে পারে। তার বারবার আরবের কথাগুলো মনে পড়ছিল, সাহায্য আর সওদার মধ্যে তফাত আছে। প্রথমবারের মতো সে নিজেকে প্রশ্ন করল, সে কি কখনো কাউকে কোনো শর্ত ছাড়া চেয়েছে, নাকি প্রত্যেক সম্পর্ক কোনো না কোনো লাভের সাথে যুক্ত ছিল? তার বাবার বিজনেস পার্টনার, বন্ধু, আত্মীয় সবকিছুই লেনদেনের ওপর টিকেছিল। তার মনে হল সেও কোথাও না কোথাও সেই সিস্টেমেরই অংশ হয়ে গেছে। বেশ কয়েক রাত সে ঘুমোতে পারল না। প্রতিবার চোখ বন্ধ করলেই আরবের শান্ত চেহারা সামনে চলে আসত। অবশেষে একদিন সে সিদ্ধান্ত নিল। সে কোনো দামি কাপড় পরল না, ড্রাইভারকে মানা করে দিল এবং একাই হেঁটে সেই রাস্তার দিকে চলল যেখানে সেই ছোট হোটেলটা ছিল।
আরব তাকে দেখে চমকাল না। সে কোনো প্রশ্ন করল না, কোনো খোঁটা দিল না। সে আগের মতোই খাবার পরিবেশন করল, সেই একই সরলতা, একই সম্মান। এই ব্যবহার আনায়াকে ভেতর থেকে ভেঙে দিল। খাবার শেষ হওয়ার পর সে বলল, আজ আমি কোনো অফার নিয়ে আসিনি। আরব তার দিকে তাকাল এবং হালকা হেসে বলল, তাহলে তুমি সঠিক কারণে এসেছ।
আনায়ার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে বলল, আমি সারা জীবন ভেবেছি যে টাকা সবকিছু ঠিক করতে পারে, কিন্তু সেদিন তোমার উত্তর আমাকে আমারই সত্য দেখিয়ে দিয়েছে। আরাফ চুপচাপ শুনতে থাকল। সে জানত যে কখনো কখনো সবচেয়ে বড় সাহারা হল চুপ করে শোনা। সেদিন দুজনে অনেকক্ষণ কথা বলল, না ধনী হওয়ার, না গরিব হওয়ার, শুধু জীবনের, ভয়ের আর আশার। আনায়া প্রথমবারের মতো অনুভব করল যে সমতার সম্পর্ক কেমন হয়, যেখানে কেউ ওপরে নয়, কেউ নিচে নয়। যখন সে যেতে লাগল, তখন সে শুধু এটুকুই বলল, যদি কখনো আমাকে মেনে নাও, তবে মানুষ হিসাবে মেনো, সওদা হিসাবে নয়। আরাফ কিছু বলল না, কিন্তু তার চোখে সম্মতি স্পষ্ট দেখা যাচ্ছিল। সময় আনায়া আর আরব দুজনকেই বদলে দিয়েছিল, কিন্তু এই পরিবর্তন হঠাৎ আসেনি। এটা তৈরি হয়েছিল সেই প্রশ্নগুলো দিয়ে যা রাতের ঘুম কেড়ে নেয়, আর সেই সিদ্ধান্তগুলো দিয়ে যা মনকে ভারী করে দেয়। আনায়া এখন আর সেই মেয়ে ছিল না যে সব সমস্যার সমাধান টাকায় খুঁজত। সে ধীরে ধীরে বুঝে নিয়েছিল যে কিছু শূন্যতা এমন হয় যা দৌলত পূরণ করতে পারে না। সে তার বাবার সামনে প্রথমবারের মতো শক্ত হয়ে নিজের কথা রাখল। বিশাল ড্রয়িং রুমে, যেখানে দেওয়ালে দামি পেন্টিং ঝোলানো ছিল, সেখানেই সে বলল, আমি বিয়েকে সওদা বানাতে চাই না। তার বাবা অবাক ছিলেন। তিনি ভেবেছিলেন এই আকর্ষণ কিছুদিনের হবে, কিন্তু আনায়ার চোখে যে দৃঢ়তা ছিল তা তাকে চুপ করিয়ে দিল। বিরোধিতা হল, খোঁটা জুটল, কিন্তু আনায়া অনড় রইল। সে প্রথমবারের মতো নিজের মনের কথা শুনেছিল। অন্যদিকে আরবের জীবন তেমনই চলছিল। সেই একই সকাল, একই হোটেল, একই পরিশ্রম। সে কখনো আনায়ার থেকে কোনো আশা রাখেনি, না কোনো সাহারার অপেক্ষা করেছে। তার কাছে সম্মানই সবচেয়ে বড় পুঁজি ছিল। কিন্তু মনের কোনো এক কোণে একটা ভয়ও ছিল, যদি আনায়া আবার সেই একই চিন্তা নিয়ে ফিরে আসে, তাহলে কি সে আবারও নিজেকে সামলাতে পারবে?
কয়েক সপ্তাহ পর এক সন্ধ্যায় আনায়া আবার ওই হোটেলের বাইরে দাঁড়িয়েছিল। এবার না কোনো দামি গাড়ি ছিল, না কোনো দেখনদারি, শুধু একটা সাধারণ সালোয়ার কামিজ আর চোখে সততা। আরব তাকে দেখল এবং ভেতরে আসার ইশারা করল। সবকিছু আগের মতোই ছিল, কিন্তু দুজনেই জানত যে এখন কিছু আলাদা হতে চলেছে। খাবার শেষ হওয়ার পর আনায়া একটা দীর্ঘশ্বাস নিল এবং বলল, আমি আজ কোনো প্রতিশ্রুতি নিতে আসিনি, শুধু সত্যি বলতে এসেছি। আরভ মাথা নাড়ল। সত্য সবসময়ই স্বাগত জানানোর যোগ্য। আনায়া বলল, আমি তোমার উত্তরের পর নিজেকে খুব কাছ থেকে দেখেছি। আমি বুঝতে পেরেছি যে আমি ভালোবাসাকেও নিজের ক্ষমতা দিয়ে জিততে চেয়েছিলাম, কিন্তু ভালোবাসা জেতার জিনিস নয়, টিকিয়ে রাখার জিনিস। তার গলায় কোনো নাটক ছিল না, শুধু অনুশোচনা আর সত্য ছিল। আরভ প্রথমবারের মতো তার দিকে মন খুলে তাকাল। সে বলল, যদি তুমি এটা বুঝে থাকো, তাহলে তুমি অনেক এগিয়ে গেছ। কিছুক্ষণে নীরবতার পর আনায়া সেই একই প্রশ্ন আবার করল, কিন্তু এবার কোনো টাকার অঙ্ক ছাড়া, কোনো শর্ত ছাড়া। এখন কি তুমি আমাকে বিয়ে করবে? আরবের চোখে এবার কোনো দ্বন্দ্ব ছিল না। সে বলল, এখন তুমি কোনো সওদা নিয়ে আসনি, এখন তুমি নিজে এসেছ, আর এই বিষয়টাই আমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তার উত্তর ছিল একটা সাধারণ হ্যাঁ, কিন্তু সেই হ্যাঁতে আত্মসম্মান, সমতা আর সত্যিকারের ভালোবাসার জয় লুকিয়েছিল। বিয়েটা কোনো জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান ছিল না, না কোনো মিডিয়ার খবর হয়েছিল। সেটা ছিল এক সাধারণ অনুষ্ঠান, যেখানে হাতে গোনা কয়েকজন লোক ছিল, কিন্তু প্রত্যেকের মুখেই ছিল সত্যিকারের হাসি। আনায়া প্রথমবারের মতো অনুভব করল যে সরলতায় কতটা শান্তি থাকে। না ভারী গয়না, না দেখনদারির চমক, শুধু এক নতুন শুরু। বিয়ের পর জীবন কোনো সিনেমার মতো হঠাৎ সহজ হয়ে গেল না। আনায়ার নতুন পরিবেশে মানিয়ে নিতে সময় লাগল। রাস্তার ধারের সেই হোটেল এখন তার প্রতিদিনের জীবনের অংশ ছিল। কখনো কখনো লোকে খোটাও দিত, এত টাকা ছেড়ে এখানে কেন? কিন্তু আনায়া হেসে উড়িয়ে দিত। এখন তার কিছু এসে যেত না, কারণ সে নিজের নির্বাচন নিজেই করেছিল। আরফও কখনো তাকে এটা বুঝতে দেয়নি যে সে কোনো সমঝোতা করে এসেছে। সে সমানে তার সাথে চলত, প্রত্যেক সিদ্ধান্তে তার মতামত নিত। আনায়ার প্রথমবারের মতো সম্পর্কটা বোঝা নয়, শক্তি মনে হতে লাগল। সে অনুভব করল যে সত্যিকারের সঙ্গ সেটাই যেখানে কেউ কারোর ওপরে থাকে না। একদিন হোটেলে এক গরিব লোক এলো, যে বলল তার কাছে টাকা নেই। আনায়া আরভের দিকে তাকাল। আরভ কিছু না জিজ্ঞেস করেই খাবার পরিবেশন করল। বেরোনোর সময় ওই লোকটির চোখে জল ছিল। আনায়ার চোখও ভিজে গেল। সে বুঝে নিল যে এটাই আসল ধনী হওয়া, কাউকে নিচু না করে সাহায্য করা। কয়েক বছর পর সেই হোটেল এখন একটু বড় হয়ে গেছে, কিন্তু তার আত্মা একই ছিল। আনায়া আর আরভের কাহিনী মানুষের কাছে দৃষ্টান্ত হয়ে গিয়েছিল। লোকে বলতো, এ সেই মেয়ে যে দশ কোটি টাকা ফিরিয়ে দিয়েছে। কিন্তু সত্যটা ছিল এই যে সে দশ কোটি ছাড়েনি, সে এক ভুল চিন্তাধারা ছেড়েছিল। এই গল্প আমাদের শেখায় যে ভালোবাসা ততক্ষণ পর্যন্ত সত্যি হয় না যতক্ষণ না তাতে সমতা থাকে। টাকা জীবনকে সহজ করতে পারে, কিন্তু মনকে জোড়া লাগাতে পারে না। আর কখনো কখনো সবচেয়ে বড় সিদ্ধান্ত সেটাই হয় যেখানে মানুষ নিজেকে বিক্রি করে না। আরবের জন্য এসব নতুন কিছু ছিল না। সে জীবনে আগেই অনেক কিছু সহ্য করেছে, তাই লোকের কথায় সে সহজে ভেঙে পড়ত না।
কিন্তু সে এটাও বুঝত যে আনায়ার জন্য এই সফর সহজ নয়। সে একদিন আনায়াকে বলল, যদি কখনো তোমার মনে হয় যে এই রাস্তা খুব কঠিন হয়ে যাচ্ছে, তাহলে তুমি থামতে পারো। আনায়া হাসল আর বলল, আমি থামিনি, আমি চলতে শিখছি। একদিন হোটেলে এক পুরনো কাস্টমার এলো যে আরবকে চিনতে অস্বীকার করল। সে বলল, আগের ছেলেটাই বেশি ভালো ছিল, এখন তো তুমিও বড়লোক হয়ে গেছ। আরব চুপ রইল, কিন্তু আনায়ার এই কথাটা খুব লাগল। সে প্রথমবারের মতো অনুভব করল যে মানুষ ধনী আর সাধারণ জীবনকে দুটো আলাদা ভাগে ভাগ করে দেয়, আর কোনো মানুষকে দুটোতে একসাথে দেখা তাদের অস্বস্তিতে ফেলে দেয়। সেই রাতে আনায়া অনেকক্ষণ ঘুমোতে পারল না। তার মনে হল হয়তো তার কারণে আরফকেও প্রশ্নের মুখে পড়তে হচ্ছে। সে আরফকে বলল, যদি তুমি চাও তো আমি সরে যেতে পারি। আরফ তার দিকে তাকালো আর বলল, পিছিয়ে যাওয়া সহজ, সাথে চলা কঠিন, আর তুমি কঠিনটা বেছে নিয়েছ। ধীরে ধীরে আনায়া নিজেকে সেই দুনিয়ায় মানিয়ে নিল যেখানে সম্মান শব্দে নয়, ব্যবহার দিয়ে পাওয়া যায়। সে হোটেলের কাজে হাত লাগাতে শুরু করল, মানুষের সাথে কথা বলল, তাদের গল্প শুনল। প্রথমবারের মতো তার মনে হল যে সে জীবনকে বাঁচছে, শুধু কাটিয়ে দিচ্ছে না। এক সন্ধ্যায় এক ছোট মেয়ে হোটেলের বাইরে দাঁড়িয়েছিল, যার কাছে টাকা ছিল না। আনায়া কিছু না ভেবেই তাকে খাবার দিল। মেয়েটির হাসি তাকে ভেতর পর্যন্ত ছুঁয়ে গেল। সেই মুহূর্তে আনায়া বুঝতে পারল যে আসল খুশি দেওয়ায় আছে, দেখানোয় নয়। আরাফ তাকে দূর থেকে দেখছিল। তার গর্ব অনুভব হল, কিন্তু সেই গর্ব কোনো মালিকের ছিল না, বরং সেই মানুষের ছিল যে সমানভাবে সাথে চলছে। সে বুঝে নিয়েছিল যে আনায়া শুধু তার জীবন বেছে নেয়নি, বরং তার মূল্যবোধকেও আপন করে নিয়েছে। এটা ছিল তাদের সম্পর্কের আসল পরীক্ষা, যেখানে ভালোবাসা শুধু শব্দে আটকে থাকেনি, বরং প্রতিদিনের সিদ্ধান্তে বদলে গেছে।
কয়েক বছর কেটে গেছে। রাস্তার ধারের সেই ছোট হোটেল এখন একটু বড় হয়ে গেছে, কিন্তু তার আত্মা একই রয়ে গেছে। কাঠের সেই পুরনো টেবিলগুলো এখনও ছিল, দেওয়ালে সেই একই সরলতা ছিল। মানুষ বলতো যে এই হোটেল শুধু খাবার নয়, একটা গল্প পরিবেশন করে, আনায়া আর আরবের গল্প। আনায়া এখন পুরোপুরি সেই জীবনের অংশ হয়ে গেছে যা সে একসময় দূর থেকে দেখেছিল। সে কখনও নিজের ধনী হওয়ার দেখুনদারি করেনি, না সেটা লুকোনোর চেষ্টা করেছে। সে শুধু ওটাকে পেছনে ফেলে এসেছিল। আরাফের সাথে সে শিখেছে যে সমতার সম্পর্ক সেটাই হয় যেখানে দুজন একে অপরকে বদলানোর চেষ্টা করে না, বরং বোঝার চেষ্টা করে। একদিন শহরের এক বড় খবরের কাগজে তাদের গল্প ছাপা হল। হেডলাইন ছিল, দশ কোটি ফিরিয়ে দেওয়া মেয়ে।
আনায়া সেই খবরটা পড়ল এবং হাসল। সে আরফকে বলল, লোকে আজও টাকার কথাই বলছে। আরফ উত্তর দিল, কারণ ওটাই তাদের কাছে সবচেয়ে সহজ মনে হয়। সেদিন সন্ধ্যায় হোটেলে খুব ভিড় ছিল। কিছু লোক শুধু তাদের দেখতে এসেছিল, কিছু শিখতে। এক যুবক ছেলে আরাফের কাছে এলো এবং বলল, যদি আপনি সেদিন হ্যাঁ বলে দিতেন, তাহলে আপনার জীবন অনেক সহজ হয়ে যেত। আরফ শান্ত স্বরে বলল, সহজ জীবন সবসময় সঠিক জীবন হয় না। আনায়া এসব শুনছিল। তার মনে পড়ে গেল সেই দিন যখন সে দশ কোটির প্রস্তাব দিয়েছিল। তার নিজের ওপর লজ্জা হল না, বরং বোধ এল। সে ভাবল, যদি সে ভুলটা না করত, তবে হয়তো এই সঠিক রাস্তাটা কখনো পেত না। রাতে হোটেল বন্ধ হওয়ার পর দুজনে বাইরে চেয়ারে বসেছিল। রাস্তা শান্ত ছিল, হালকা হাওয়া বইছিল। আনায়া বলল, যদি সময় পেছনে চলে যায়, তবে কি তুমি আবারও সেই একই সিদ্ধান্ত নেবে? আরব না ভেবেই বলল, হ্যাঁ, কারণ সেই সিদ্ধান্তই আমাদের এখানে পর্যন্ত পৌঁছে দিয়েছে। আনায়ার চোখ ভরে এল। সে অনুভব করল যে ভালোবাসার মানে সবসময় সাথে থাকা নয়, বরং একে অপরকে সঠিক হওয়ার সুযোগ দেওয়া। সে আরবের হাত ধরল এবং প্রথমবারের মতো তার মনে হল যে সে সত্যিই সঠিক নির্বাচন করেছে। এই গল্প এখানেই শেষ হয়, কিন্তু এর বার্তা অনেক দূর পর্যন্ত যায়। এই গল্প তাদের জন্য যারা বিশ্বাস করে যে ভালোবাসা কেনা যায় না। এই গল্প সেই উত্তরের যা দশ কোটির চেয়েও বেশি দাম প্রমাণ করেছে। আর এই গল্প সেই সত্যের যেখানে আত্মসম্মান সবচেয়ে বড় দৌলাত। বন্ধুরা, যদি এই গল্প আপনার মন ছুঁয়ে থাকে, যদি আপনারও মনে হয় যে ভালোবাসা টাকা দিয়ে নয়, অনুভূতি দিয়ে তৈরি হয়, তবে ভিডিওটি অবশ্যই লাইক করুন। এমনই ইমোশনাল এবং মন ছুঁয়ে যাওয়া গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে অবশ্যই জানান, আপনি কি আরভের সিদ্ধান্তের সাথে একমত? আপনার একটা লাইক, একটা কমেন্ট আমাদের আরও এমন গল্প নিয়ে আসার শক্তি দেয়।